আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আসানসোলের বিভিন্ন এলাকায় সাফাই অভিযান। আসানসোল পৌর নিগমের সাফাই কর্মীরা বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে গত সাত দিন ধরে ধর্মঘট করছেন, যার ফলে আসানসোল পৌর নিগমের একশো ছয়টি ওয়ার্ডে ময়লার স্তূপ জমে উঠেছে। এই নিয়ে গতকাল কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল পৌরসভায় গিয়ে সমস্যার দ্রুত সমাধানের দাবি জানানো হয়েছিল। আজ সকাল এগারোটায় আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আসানসোলের বস্তিন বাজার, দুর্গা মন্দির, জোরমহল মহল জাহালেন স্কুল, বাজারের জামা মসজিদ, জিটি রোডের পাশে মহাবীরস্থান মন্দির এবং পোস্ট অফিসের সামনে সাফাই অভিযান চালানো হয়। এই অনুষ্ঠানে আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের সভাপতি শাহ আলম খান, কংগ্রেসের রাজ্য স্তরের নেতা প্রসেনজিৎ পুততুন্ডি সহ বহু কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন। তারা এই সমস্ত এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা করেন, ময়লা আবর্জনা একত্রিত করে নিজেরাই তা ডাস্টবিনে ফেলেন।
বন্দে মাতরম। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন মুর্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস মুর্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস মুর্দাবাদ। এই সাফাই নেই তো তৃণমূল কংগ্রেস দূর হটো। এই শহর সাফাই নেই তো তৃণমূল কংগ্রেস দূর হটো।
जब तू रहेगा ना तो तेरा तो ऑफिस ऐसे।
বলো।
চলো বাংলাতে।
দেখুন, গত আট বছর ধরে, এই আট দিন ধরে, গত আট দিন ধরে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নের যারা করে সাফাই কর্মীরা, তারা কাজ বন্ধ রেখেছে, তারা আন্দোলনে গেছে। আট দিনে মেয়র, দুখানা ডেপুটি মেয়র, চারখানা এমআইসি, দশখানা বড় চেয়ারম্যান, তিরানব্বই পঁচানব্বইটা কাউন্সিলর, মন্ত্রী, এমএলএ, অন্যান্য কারোর ঘুম ভাঙল না। এদের সাথে কথা বলে বিষয়টাকে সলভ করি। তাদের কি দাবি? এই দুর্মূল্যের বাজারে যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে, সেখানে তারা বলছে পনেরো হাজার টাকা বেতন, তারা চাইছে পিএফ, তাদের কোনো দুর্ঘটনা বা কোনো ঘটনায় কাজ করতে গিয়ে হাত কেটে যাক, পা কেটে যাক, একটা ইএসআই, এই তো চাইছে। তারা যদি তাদের ন্যূনতম দাবিগুলো না পায়, তাহলে তো তারা কাজে বিরতিতে গেছে, এটা কিছু বলার নেই আমাদের। তারা আমাদেরকে পরিষেবা দেয় সকাল থেকে রাত্রি অবধি বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে। কলকাতার পরে দ্বিতীয় সবচেয়ে বড় মিউনিসিপ্যাল কর্পোরেশন আসানসোল। সেই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় আমরা যে হারে ট্যাক্স দিই, সেখান থেকে বা আমরা আসানসোল ক্লিন আসানসোল গ্রিন আসানসোলের নামে সমস্ত কিছুর উপরে দশ টাকার উপরে যে নেওয়া হয়, সেই টাকা যাচ্ছে কোথায়? ওনারা এসি গাড়ি চেপে পারিবারিক সুখ ভোগ করবে, কর্পোরেশনের গাড়ি চেপে। ওনারা কর্পোরেশনের এসি রুমে বসে মজা নেবে, ওনারা সমস্ত জায়গায় গিয়ে প্রথম সারির আসন দখল করবে, কিন্তু যারা আমাদেরকে পরিষেবা দিচ্ছে তাদের জন্য ওনারা নেই। ক্লাবে ক্লাবে দেড় লাখ, মেলা খেলাতে লাখ লাখ, সব টাকা খরচা হবে। খালি আসানসোলের জনগণের কাছে ট্যাক্স নিয়ে তাদেরকে পরিষেবা থেকে বঞ্চিত রাখা হবে। আমরা আজকে ঘুম ভাঙাতে নেমেছি। ওই যে কুম্ভকর্ণরা ঘুমোচ্ছে, যারা ভোট লুট করে জিতে এসে কর্পোরেশন দখল করেছে, সেই চোরগুলো, ভোট চোরগুলো, তার সাথে সাথে আরো যে চুরি করে বেড়ায় তাদেরকে দেখবেন না? দেখছেন তারা আসানসোলে কোথাও আছে? কালকে এখান থেকে পঞ্চাশ মিটার দূরে ব্লাড ক্যাম্প হয়েছে এই নোংরার মধ্যে, সেখানে দেখেছি ডেপুটি মেয়র, চেয়ারম্যান সবাই এসে বসেছিল। তাদের চোখে পড়েনি এগুলো নোংরা হয়েছে? ব্লাড ক্যাম্প না করে পরিষ্কার করানো ভালো রে, ব্লাড ক্যাম্পটা দুদিন পর করবি। ব্লাড ক্যাম্পটা করতে হবে, কারণ ওখানে রাজনীতি আছে রক্তের মধ্যেও, আর এখানে রাজনীতি করলে নিজেদের দোষ আসবে। বিজেপি আর তৃণমূল বাংলার মানুষকে এরকম ভাবেই ভাগ করে রেখে দিয়েছে। কেন? নরেন্দ্র মোদীর কথা স্বচ্ছ ভারত, কোথায় বিজেপির লোকেরা? এখন এটা ধর্মের ব্যাপার হতো, ঠিক বিজেপিকে দেখতে পেতেন। ধর্মের ব্যাপার এখানে নেই, মানুষের স্বাস্থ্যের ব্যাপার আছে। মাধ্যমিক পরীক্ষা চলছে, তিন দিন আগে শবে বরাত গেছে। আমরা ওই জন্য বস্তিন বাজার দুর্গা মন্দির থেকে পুরো বাজার করে এখন আমরা হনুমান মন্দিরের সামনে এসেছি। আমরা বাজারের এই এলাকায় যাব। আমরা এদের ঘুম ভাঙাতে আজকে নেমেছি। যদি ঘুম না ভাঙে আমরা প্রতিদিন নামবো, দেখি এরা কতদিন ঘুমোতে পারে। তাতেও যদি এদের লজ্জা না হয়, এই সমস্ত নোংরা আমরা ঠেলায় হোক, আমরা ট্রাক্টরে হোক লোড করে এবারে কর্পোরেশনের দরজায় নিয়ে যাব। যদি আজকালের মধ্যে সমাধান না হয়, আমরা ট্রাক্টরে লোড করবো আর কর্পোরেশনের দরজায় গিয়ে করবো।
যাতে ওই যারা কুম্ভকর্ণরা ভেতরে এসি ঘরে ঢুকে, সেই এসি ঘরে ঢোকাটাও যেন বন্ধ হয়।